তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। দেখো, সেভেন পয়েন্ট টুতে বলা হয়েছে read the note given below and discuss in groups or pairs. নিচে আমাদেরকে একটি নোট দেওয়া রয়েছে, এই বক্সের মধ্যে এই গ্রুপটি আমাদেরকে এখন পড়তে হবে এবং নিজেদের মধ্যে আলোচনা করতে হবে। দেখো, বলা হয়েছে let's know principal and auxiliary verbs. শিক্ষার্থীরা, ব্যবহারের উপর ভিত্তি করে ভার্বকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটি হচ্ছে অক্সিলারি ভার্ব। শিক্ষার্থীরা, এই প্রিন্সিপাল ভার্ব কি আর অক্সিলারি ভার্বই বা কি, এটি হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। দেখো, বলা হয়েছে a principal verb are words that generally express an action or state something. শিক্ষার্থীরা দেখো, বলা হয়েছে প্রিন্সিপাল ভার্ব হচ্ছে এমন এক ধরনের ভার্ব যেগুলো দিয়ে সাধারণত কোনো কাজ করাকে বোঝায়। আমি লাইনটি আবার পড়ছি, দেখো, প্রিন্সিপাল ভার্বস আর ওয়ার্ডস, অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব হচ্ছে এমন এক ধরনের verb that generally express an action. দেখো, এক্সপ্রেস মানে হচ্ছে প্রকাশ করা আর অ্যাকশন মানে হচ্ছে কোনো কাজ। অর্থাৎ যে ভার্বগুলো দিয়ে সাধারণত কোনো কাজ করার বিষয়টি প্রকাশ করা হয় অর স্টেট সামথিং, অর্থাৎ কোনো কাজের বিষয় বর্ণনা করা হয়, সেগুলোই হচ্ছে কি প্রিন্সিপাল ভার্ব। শিক্ষার্থীরা, প্রিন্সিপাল ভার্বকে আমরা বাংলায় মূল ভার্বও বলতে পারি বা মূল ক্রিয়া বলতে পারি। অনেক সময় আমরা প্রিন্সিপাল ভার্বকে মেইন ভার্ব বলে থাকি। যেমন এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে, দেখো, টু এক্সপ্রেস অ্যান অ্যাকশন, অর্থাৎ যখন কোনো অ্যাকশন এই ভার্ব দিয়ে বর্ণনা করা হবে তখন সেই বাক্যটি এরকম হবে, my friend helps me. কি বলা হয়েছে দেখো, my friend helps me, অর্থাৎ আমার বন্ধু আমাকে সাহায্য করে। দেখো, বলা হয়েছে my friend helps me, আমার বন্ধু আমাকে সাহায্য করে। Here help is the verb because it refers to the action of my friend. এখন এইখানে দেখো, এই যে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে শব্দটি হেল্পস, এই শব্দটি হচ্ছে এইখানে প্রিন্সিপাল ভার্ব বা মূল ভার্ব। তো এইখানে হেল্পস কি, এটি হচ্ছে আমাদের মেইন ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব। কেন? কারণ এই হেল্পস এই শব্দটি দিয়ে এখানে তার যে বন্ধুটি, সেই বন্ধুটির কোনো কাজকে কি করা হয়েছে, বর্ণনা করা হয়েছে বা তার অ্যাকশনকে বর্ণনা করা হয়েছে। তার মানে আমরা বলতে পারি my friend helps me, এখানে হেল্পস শব্দটি হচ্ছে একটি প্রিন্সিপাল ভার্ব। এবার দ্বিতীয় বাক্যে আমরা আসি, বলা হয়েছে টু স্টেট সামথিং। দেখো, বলা হয়েছে to state something. To state something যখন বলা হয়েছে মানে কোনো কিছু বর্ণনা করা, এখন কিন্তু কোনো কাজ বর্ণনা করা বলা হয়নি, কোনো বিষয় বর্ণনা করা হয়েছে। যেমন বলা হয়েছে দেখো, my friends are helpful, আমার বন্ধুরা হয় সাহায্যকারী। এখন দেখো এইখানে আর, এই আর কিন্তু একটি ভার্ব।
এখন এই আর এর নিচে যে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে এটি দিয়ে কি বোঝানো হয়েছে বলো? দেখো পরবর্তী বাক্যে বলা হয়েছে here are is a verb because it refers to the state of my friends. অর্থাৎ এখানে এই আর হচ্ছে এক ধরনের ভার্ব, কেননা এই আর দিয়ে আমার যে বন্ধুরা রয়েছে সেই বন্ধুরা কেমন সেটি বর্ণনা করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা আমরা বুঝলাম যে প্রথম বাক্যে my friend helps me, এখানে হেল্পস একটি ভার্ব, আবার দ্বিতীয় বাক্যে my friends are helpful, এখানে আরও হচ্ছে একটি ভার্ব। এখন বলা হয়েছে দেখো, চলো প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া এবং অক্সিলারি ভার্ব বা বা সহায়ক ক্রিয়া সম্পর্কে জানতে চেষ্টা করি। তাহলে শিক্ষার্থীরা আমরা উপরে জানলাম যে ভার্ব মূলত দুই প্রকার, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে একটি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব আর একটি হচ্ছে অক্সিলারি ভার্ব। এখন এই বিষয়গুলো সম্পর্কে আমরা একটু আরও বিস্তারিত জানব। দেখো এতে বলা হয়েছে প্রিন্সিপাল ভার্ব কোনটি? প্রিন্সিপাল ভার্ব বা প্রধান ক্রিয়া হলো এমন ক্রিয়া যা সাধারণত অ্যাকশন বা স্টেট প্রকাশ করে। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রিন্সিপাল ভার্ব হচ্ছে এমন এক ধরনের ভার্ব বা ক্রিয়া যেগুলো সাধারণত কি করে, অ্যাকশন বা স্টেট প্রকাশ করে। যেমন কি, যেমন দেখো একটি কর্ম বা কাজ প্রকাশ করতে, যেমন my friend helps me, আমার বন্ধু আমাকে সাহায্য করে। এখানে হেল্পস একটি ভার্ব বা ক্রিয়া, কারণ এটি মাই ফ্রেন্ডের কাজকে নির্দেশ করে। শিক্ষার্থীরা দেখো my friend helps me, এটি হচ্ছে কি, এই যে বলা হয়েছে আমার বন্ধু আমাকে সাহায্য করে, তার মানে সে কিছু একটা করছে এখানে, তার কোনো একটা কাজ বা কর্মকে এখানে নির্দেশ করা হয়েছে। তাই আমরা বলতে পারি যে এটি একটি ভার্ব। এটি কোন ভার্ব? এটি হচ্ছে একটি প্রিন্সিপাল ভার্ব। অর্থাৎ যে কোনো কাজকেই আমরা বলবো প্রিন্সিপাল ভার্ব। যদি আমি বলি যে my friend loves me, আমার বন্ধু আমাকে ভালোবাসে, my friend is eating, আমার বন্ধু এখন খাচ্ছে, my friend is going, আমার বন্ধু এখন যাচ্ছে। অর্থাৎ এই যে কাজগুলোর কথা আমি বললাম, এই প্রত্যেকটি কাজ দ্বারাই কি করা হচ্ছে, ওই ব্যক্তির কোনো না কোনো কাজকর্মকে নির্দেশ করা হচ্ছে। আর এগুলো কি বলতো, এগুলো প্রত্যেকটি হচ্ছে এক একটি প্রিন্সিপাল ভার্ব। অর্থাৎ যেই ভার্বগুলো দিয়ে সাধারণত কোনো ব্যক্তির অ্যাকশন বা স্টেটকে প্রকাশ করা হয়, কোনো কাজ করাকে প্রকাশ করা হয়, সেগুলোকে আমরা প্রিন্সিপাল ভার্ব বলতে পারি। এরপরে বলা হয়েছে কি দেখো বি নম্বরে অক্সিলারি অর হেল্পিং ভার্ব। শিক্ষার্থীরা ভার্ব প্রধানত দুই প্রকার আমরা আগেই বলেছি, যার মধ্যে একটি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, যা নিয়ে কিছুক্ষণ আগেই আমরা আলোচনা করেছি। এখন আমরা দ্বিতীয় নামটি দেখব, সেটি হচ্ছে অক্সিলারি অর হেল্পিং ভার্ব। অর্থাৎ ভার্বের আরেকটি রূপ রয়েছে, সেটির নাম হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। অর্থাৎ কোনো কোনো ভার্ব পুরো বাক্যে অন্যান্য ভার্বকে সাহায্য করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন বলা হয়েছে কি দেখো, An auxiliary verb is used in a sentence to express the tense, mood or voice of the principal verb. দেখো, একটি বাক্যে যে মূল ভার্বটি থাকে বা মূল যে প্রিন্সিপাল ভার্বটি থাকে সেই ভার্বটিকে বা সাহায্য করার জন্য আরেকটি ভার্বের প্রয়োজন হতে পারে, সেগুলি হচ্ছে মূলত অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব। এরপরে বলা হয়েছে it gives more meaning to the principal verb. এটা মূল ভার্বকে আরও বেশি অর্থবোধক করে তোলে। It can not stand alone in a sentence. এটা কখনো একটি বাক্যে একা ব্যবহার হতে পারে না, অর্থাৎ একটি অক্সিলারি ভার্ব কোনো একটি সেন্টেন্সে কখনো একা বসে না, সেখানে অবশ্যই কোনো না কোনো প্রিন্সিপাল ভার্ব থাকতে হবে। The main auxiliary verbs are, দেখো এখানে বেশ কিছু অক্সিলারি ভার্বের উদাহরণ দেওয়া রয়েছে। এখানে যে ইংরেজি লেখাটুকু রয়েছে এটি আমি তোমাদেরকে একটু বাংলায় আগে বলে দিচ্ছি। দেখো দেখো বলা হয়েছে অক্সিলারি ভার্ব বা সহায়ক বা সাহায্যকারী ক্রিয়া। একটি সহায়ক ক্রিয়া একটি বাক্যে প্রধান ক্রিয়া, টেন্স, মুড বা ভয়েস প্রকাশ করতে ব্যবহৃত হয়। এটি প্রধান ক্রিয়াকে মোর মিনিং দেয়। এটি একটি বাক্যে একা বা স্বাধীনভাবে বসতে পারে না। অক্সিলারি ভার্ব বা সহায়ক ক্রিয়ার কয়েকটি উদাহরণ হলো, দেখো এবার আমরা উদাহরণগুলো দেখে নিচ্ছি। এইগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়ার বিভিন্ন উদাহরণ। যেমন বলা হয়েছে টু do, অর্থাৎ কোনো কিছু করার ক্ষেত্রে যখন আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব সেক্ষেত্রে আমরা ডু ব্যবহার করতে পারি, ডাস ব্যবহার করতে পারি, ডিড ব্যবহার করতে পারি। আবার কোনো কিছু হওয়ার ক্ষেত্রে দেখো বলা হচ্ছে টু বি, যেমন কোনো কিছু হবে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, am, is, are, was, were, being, been এই ভার্বগুলো ব্যবহার করতে পারি। যেমন বলা হয়ে থাকে I am a student, এখানে কিন্তু I am a student যখন আমি বললাম তখন I am যে বললাম অর্থাৎ আমি একজন স্টুডেন্ট হই, সেই যে হই সেটি বলতে আমরা এখানে এম ভার্বটি ব্যবহার করেছি, যেটি হচ্ছে একটি অক্সিলারি ভার্ব। আবার দেখো বলা হয়েছে ইজ, যদি আমরা বলি this is my pen, এর বাংলা অর্থ কি হয়ে যাবে যে এই হয় আমার কলম, অর্থাৎ এই যে আমরা বললাম হয়, এখানে এই হয় হচ্ছে ইজ এর বাংলা অর্থ, যেটি হচ্ছে একটি অক্সিলারি ভার্ব। আবার দেখো বলা হয়েছে আর, যদি আমি ইংরেজিতে বলি how are you, তুমি কেমন আছো, সেক্ষেত্রে এই আর কিন্তু একটি অক্সিলারি ভার্ব, অর্থাৎ এখানে যেই ভার্বগুলো দেওয়া রয়েছে এ প্রত্যেকটি হচ্ছে এক একটি অক্সিলারি ভার্ব। আবার বলা হচ্ছে টু have, যদি কোনো কিছু থাকা অর্থে ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা কোন অক্সিলারি ভার্বগুলো ব্যবহার করব, have, has, had, having এই শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি। শিক্ষার্থীরা এখানে প্রত্যেকটি হচ্ছে এক একটি অক্সিলারি ভার্বের উদাহরণ, এগুলো ছাড়াও কিন্তু আরও একাধিক অক্সিলারি ভার্ব রয়েছে। তাহলে শিক্ষার্থীরা সম্পূর্ণ এই আলোচনায় আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব কেমন হয়ে থাকে এবং এদের ব্যবহারটা আসলে ঠিক কোন কোন জায়গায়। শিক্ষার্থীরা সামনে আমরা আরও বেশ কিছু প্রশ্ন পাবো যেখানে আমরা অক্সিলারি ভার্ব কি এবং কিভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবো।
শিক্ষার্থীরা, তোমরা দেখলে আমি কতটা সহজভাবে তোমাদের জন্য আজকের ক্লাসটি বুঝিয়ে দিয়েছি। এর পরবর্তী ক্লাসগুলো আমি কিন্তু ঠিক এভাবেই সহজভাবে তোমাদের জন্য উপস্থাপন করব। তাই তোমরা এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শিক্ষার্থীরা, আজকে তো আমরা সেভেন পয়েন্ট টু নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ঠিক তার পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ সেভেন পয়েন্ট থ্রি নিয়ে আলোচনা করব এবং সেভেন পয়েন্ট থ্রিও আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।